pm kisan প্রকল্পে বড় খুশির খবর। pm kisan প্রকল্পে 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল কেন্দ্র সরকার এবং টাকা দেওয়ার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। কোন কোন কৃষকেরা টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে, এছাড়া কোন কোন কৃষকেরা টাকা পাবে না ব্যাংকের অ্যাকাউন্টে, তা লিস্টে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এবার অনেক কৃষকের নাম বাতিল করা হয়েছে pm kisan প্রকল্পের তরফ থেকে। তো কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে কেন্দ্র সরকার, তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পিএম কিষানের খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আপডেটে বলা হয়েছে পিএম কিষানের 20 নম্বর কিস্তির নতুন নামের লিস্ট প্রকাশ করেছে কেন্দ্র সরকার। 2025 সালে পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা 2025 সালে কবে থেকে দেবে কৃষকদের অ্যাকাউন্টে? যারা যোগ্য কৃষক তারা প্রত্যেকে 2000 টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে। 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। একাধিক কৃষকের নাম বাতিল করা হয়েছে লিস্ট থেকে। 20 নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কৃষকরা 20 নম্বর কিস্তির টাকা পাবে দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে যোগ্য কৃষকেরা প্রতি 4 মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে 2000 টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে 6000 টাকা ঢোকে কৃষকদের অ্যাকাউন্টে। প্রতি বছর 3টি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। অর্থবর্ষে প্রথম কিস্তি এপ্রিল জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। pm kisan প্রকল্পে নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যোগ্য হতে গেলে চাষযোগ্য জমির মালিক হতে হবে আপনাকে। একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে আপনাকে। এই টাকা পেতে কৃষকদের eKYC সম্পূর্ণ করতে হবে। আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনি 20তম কিস্তির টাকা পাবেন কিনা ব্যাংকের অ্যাকাউন্টে? তার জন্য অবশ্যই আপনাকে pm kisan প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হবে। আপনি অবশ্যই আপনার pm kisan প্রকল্পের স্ট্যাটাস চেক করে রাখবেন। এখন সবাই অপেক্ষা করছে pm kisan প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকার জন্য। আশা করা যাচ্ছে pm kisan প্রকল্পের টাকা জুলাই মাসের 18 তারিখ থেকে শুরু করতে পারে দেওয়া। তাই আপনারা একটি বারের জন্য স্ট্যাটাস চেক করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।